একজনের সিট কাটতে গেলে টাকা নেয় পনেরোশো, যাওয়া আসে তিন হাজার টাকা একজনের, তাহলে মানুষ হলো চারটে, তো কত বারো হাজার টাকার দরকার। শখ জাগলি তো আর হবে না, টাকা তো থাকা লাগবে। আমরা Semai তো খাওয়ার পাই নাই, ওর মাংস কেন করে খাবো? পথের মানুষও ভালো আছে আমাদের কাছে। না, একদিন কোথাও যাই নাই আমি, কোথাও ঘুরবারও যাই নাই, কোথাও যাই নাই। এক কেজি মাংসের দাম নাই আটশো টাকা, আর এক কেজি মাংস কিনতে গেলে আমার এক মাস খাওয়া খরচ খোলা সব কিছু চলবি। আর টাকা পয়সা না থাকলে কি গোস্ত বাকি দিবি? কষ্ট হবে না, কষ্ট তো হবি, বাঁচি থাকা তো মরাই ভালো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদ কেমন কাটলো আপনার?
গরিব মানুষ ঈদ আর কেমন কাটবি? টাকা পয়সা নাই, খরচ খালার সমস্যা, বউ চল নিয়ে সমস্যা, ঘর ভরা টাকা হাবি যাবি, এলে আর কি বিধি কিছু দুনিয়া।
ঈদে আসলে কি করেছেন একটু বলবেন?
না, কিছু করে পাই নাই আমি, কিচ্ছু কেনাকাটাও কিছু করে নাই। না, আমরা Semai তো খাওয়ার পাই নাই, ওর মাংস কেন করে খাবো? সাধারণত Semai কিনবার টাকা নাই। শখ জাগলি তো আর হবে না, টাকা তো থাকা লাগবি। শখ জাগলি তো আর হয় না, টাকা পয়সা না থাকলে কেন করে খাবি কন? টাকা পয়সা তো থাকা লাগবি, তেমনি তো খাওয়াটা হবি। আর তো টাকা পয়সা না থাকে তোমার ভাতে জুটবে না। আর কলামে তো টাকা পয়সা নাই, তারপর সমস্যা, ইনকাম ইনকাম সমস্যা। এই যে বাইক নিয়ে সকালে আসছি, সকাল নয়টার সময় আসছি, এখন পর্যন্ত একটা যাত্রী পাই নাই। তাহলে সারাদিন যদি এইভাবে থাকি তাহলে কেমন করে হবে? টাকা পয়সা না থাকলে যেটা হয় সেটাই। আমার ওই যে অঙ্কে টাকা পয়সা নাই, দুনিয়ার ভেজাল, ঘর ভরা, কিস্তি। না না বাড়ি জানি, টাকা পয়সার অভাবে তো বাড়িতে যাওয়া পাই নাই। বললি আর হবে কি, যদি টাকা পয়সা না থাকে কেমন করে যাবো? টাকা পয়সা তো থাকতে হবে, টাকা পয়সা না থাকলে কেমন করে যাবো? পরিবার তো কলি হবে না, কার দায়ী করবো আর? এখন আল্লাহ যদি না দেয় তাহলে মানুষই কিছু করে পারবি? সেরকম মনে করো আমরা পথের মানুষই, পথের মানুষও ভালো আছে আমাদের কাছে। না, একদিন কোথাও যাই নাই আমি, কোথাও ঘুরবারও যাই নাই, কোথাও যাই নাই, বাসাতে ছিলাম। টাকা পয়সা ছাড়া তোর ঘোরাঘুরি করা যাবে না, একটা ঘুরবে গেলে তো টাকা পয়সা লাগবে, টাকা পয়সা না থাকলে কেমন করে ঘুরবো? আর না হলে বুদ্ধি কি, এখন আল্লাহ যদি না দেয় তো মানুষই কিছু করার আছে? হয়তো কারো দেখতে লাখ লাখ টাকা খরচ করতেছি, আমরা তো দশ টাকা খরচ করে পাচ্ছি না। আর কি খাবে, ভাত টাত হাবি যাবি এগুলাই তো। না, মাংস কোথায় পাবি? টাকা টাকা এক কেজি মাংসের দাম নাই আটশো টাকা, আর এক কেজি মাংস কিনতে গেলে আমার এক মাস খাওয়া খরচ খোলা সব কিছু চলবি, টাকা নাই, তারপরে কি দিয়ে মাংস কিনি? এক কেজি মাংস আটশো টাকা হলে তাহলে আটশো টাকা কোথায় পাবো? আর টাকা পয়সা না থাকলে কি গোস্ত বাকি দিবি? কষ্ট হবে না, এলা কষ্ট তো সোল ফোল নিয়ে কষ্ট থাকলেও আর কি করা যাবে? টাকা পয়সা না থাকলে ও তো আমারও যেরকম আমরা তো সেই রকম করছি কাটাছি যে বাসাতে আসে, তাই টাকা পয়সা না দিয়ে এক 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 একজনের সিট কাটতে গেলে টাকা নেয় পনেরোশো, যাওয়া আসে তিন হাজার টাকা একজনের, তাহলে মানুষ হলো চারটে, তো কত বারো হাজার টাকার দরকার। না না কিচ্ছু কিনি নেই, টাকা পয়সা না থাকলে কেমন করে কিনবো? কষ্ট হবে না, কষ্ট তো হবেই, বাঁচি থাকা তো মরাই ভালো। এত সমস্যার সমাধান না করে বাড়িতে কি করা যাবে? থাকা চা না থাকাই ভালো।